সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। যারা থ্রি পিসের বিজনেস করেন কিংবা থ্রি পিসের বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। তো ভিউয়ার্স, এমন একটি সন্ধান নিয়ে চলে আসলাম যারা নিজেরা থ্রি পিসগুলি প্রস্তুত করে থাকে এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ক্যাটাগরি থ্রি পিসের কালেকশনগুলি সব হচ্ছে প্রিন্টেড three piece collection, তারা নিজেরাই প্রস্তুত করে থাকে। কি কি প্রোডাক্ট রয়েছে, কি কি সুযোগ সুবিধা রয়েছে, আমি দোকানদারের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন সবুজ ভাই?
এই তো ভাই ভালো আছি। ভাই আপনারা তো এই প্রোডাক্টগুলি নিজেরা তৈরি করে থাকেন?
জি ভাই, আমরা নিজেরাই ডিজিটাল লাক্সারি ফাইন কটন করি, আমরা জমজম করি, আমরা রাঙ্গুলি প্রোডাক্ট আছে এগুলো করি, এগুলো সব আমাদের নিজস্ব ডাইংয়ের, ঠিক আছে?
আচ্ছা, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন।
জি জি, সম্পূর্ণ পাইকারি, সারা বাংলাদেশে কুরিয়ার এবং হোম ডেলিভারি করে থাকি।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা ভাই বলে দেন।
জি, আমাদের দোকানটা হচ্ছে নরসিংদী জেলা, মাধবদী থানা, মাধবদী নতুন bus stand, JB diamond tower, দ্বিতীয় তলা, 102 নম্বর দোকান।
আচ্ছা, কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনের নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে না?
হ্যাঁ জি জি অবশ্যই।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে মাল নিতে চায় সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সেক্ষেত্রে আমরা মাত্র 3000 টাকায় মাল দিচ্ছি আর কি।
আচ্ছা, সরাসরি আসলে মন মতো নিতে পারবে।
হ্যাঁ, সরাসরি আসলে মন মতো নিতে পারবে এবং 510 টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, আগে বলে রাখি।
আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের এক এক করে কালেকশনগুলি দেখান।
আচ্ছা,
আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন এক এক করে কালেকশনগুলি দেখাচ্ছে।
প্রথমে ভাই দেখাবো একদম মানে রিজনেবল প্রাইসে কাজ করা three piece, ঠিক আছে? হাতার, জি জি, একদম চিপ রেটে দিব আর কি এটা।
কাজ করা three piece না, চিপ রেটে থাকছে।
হ্যাঁ দেখেন ভাই, এটা হচ্ছে একটা কোয়ালিটি, এটা হচ্ছে বডিটা, এটার ওনাটা দেখেন, ওনাটা থাকবে শিফন সাইড দিয়ে আপনার এই, হ্যাঁ যে দেখেন ওনাটা, হ্যাঁ শিফনের ওনা, একদম নামাজি ওনা থাকবে।
কি প্রাইস থাকছে ভাই এটা? ওকে ওকে, চমৎকার কালেকশন কিন্তু। এটা হচ্ছে শিফনের ওড়না না? আচ্ছা, এগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে না ভাই?
হ্যাঁ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
ওকে, খুব সুন্দর কালেকশন, এক কালার থাকছে না?
ওনাটা সালোয়ারটা থাকবে এক কালারের, 2.5 গজ, একদম পিওর সুতি।
আচ্ছা, নেক্সট এটার দামটা বলে দেন ভাই।
জি ভাই, ভাই মাত্র 300 টাকা, 10 পিস 3000 টাকা, 10 পিস 3000 টাকা।
মাত্র 300 টাকা, 10 পিস 3000 টাকা,
এ যা দেখেন আরেকটা ডিজাইন, সেম প্রাইজের, ঠিক আছে ভাই,
সেম প্রাইজের ভিতর। আচ্ছা, 10 পিস 3000।
10 পিস 3000 টাকা।
ভাই দেখেন কত সুন্দর কালেকশন, 10 পিস মাত্র 3000 টাকা পেয়ে যাচ্ছে,
দেখেন নিচের প্যানেলও কাজ করা থাকবে, হাতাতেও কাজ করা থাকবে। হ্যাঁ মাত্র 10 পিস 3000, পার পিস 300 টাকা করে।
হাতেও কাজ করা থাকে। 10 পিস 3000। ওকে,
সারা বাংলাদেশে আমরা কুরিয়ারে এবং হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, ওড়নাটা দেখাতে ওড়না তো শিফনের হবে না?
হ্যাঁ ওনার, হ্যাঁ হ্যাঁ দেখেন ওনাটা হচ্ছে একদম কিং সাইজের নামাজি ওনা, মাত্র 300 টাকা।
আমরা অন্য কালেকশনে চলে যাবে। আচ্ছা ওকে, অন্য কালেকশনে চলে যাবে।
এখন চলে আসছি ভাই আমাদের আরেকটা কালেকশন, ফেরদৌস, ঠিক আছে?
ফেরদৌস,
এটা একটা স্যাম্পল দেখাচ্ছি, প্রতিটা ডিজাইনের আমাদের 4টা করে কালার হবে।
চারটা করে কালার হবে, মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাচ্ছেন ভাই।
এই যে এটা দেখেন, হ্যাঁ ভিডিওতে শুধু স্যাম্পল দেখাচ্ছি, দেখেন মাত্র 350 টাকা, মাত্র, হ্যাঁ মাত্র 350 টাকা।
আচ্ছা, একটু টান টান করে ধরেন ভাই, দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, চমৎকার। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন। মাত্র 350।
দেখেন ওনাটা থাকবে একদম নামাজি ওনা,
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাত নামাজ ওড়না হবে না?
নামাজি ওনা থাকবে মাত্র 350 টাকা।
আচ্ছা, মাত্র 350, বিশাল বড় ওড়না হবে।
দেখছেন ওনাটা কত বড়, মাত্র 350 টাকা। সেলোয়ারটা থাকবে 2.5 গজ।
ওকে,
এই যে এখন চলে আসছি ভাই আইন ফ্যাশনের মালহার প্রসেসিং ইরানি এ প্লাস।
ইরানি প্লাস না?
হ্যাঁ ক্যাটালগ সেটিং থাকবে ইরানি এ প্লাস, একদম ক্যাটালগ সেটিং থাকবে, 4টা করে কালার হবে।
আচ্ছা, ক্যাটালগ সেটিং থাকবে না ভাই? ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে না, চারটা করে কালার হবে।
হ্যাঁ 4টা করে কালার হবে। এই যে জামাটা দেখাই, হ্যাঁ অবশ্যই 100% গ্যারান্টি ইনশাল্লাহ, একদম পিওর সুতি এটা দেখেন।
রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে ভাই, একবারে পিওর সুতি, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই দিতে পারবো ইনশাল্লাহ, মাত্র 350 টাকাই, 350।
দাম রাখছেন কত এটার ভাই? 350। ভাই এরকম ক্যাটালগ সেটিং থাকবে না?
হ্যাঁ এরকম ক্যাটালগ সেটিং থাকবে।
আচ্ছা, এরকম ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে কিন্তু।
দেখেন অ্যাজ ক্যাটালগ গুলো দেখেন ভাই, প্রতিটা ডিজাইনের 4টা করে কালার।
আচ্ছা, এরকম দেখেন ক্যাটালগগুলি দেখেন, ডিজাইনগুলি দেখেন। আচ্ছা, চারটা করে কালার হবে না?
হ্যাঁ 4টা করে কালার হবে, দেখেন 4টা করে কালার হবে, 4টা করে কালার।
দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু কালেকশন, যে যত পিস চান তত পিস নিতে পারবে না।
নিতে পারবে। আজ এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও খুলে দেখে।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা খুলে দেখেন আমাদের।
সবগুলো আমাদের ক্যাটালগ সেটিং থাকবে। আজ দেখেন
ওরে ভাই, কত সুন্দর একটা কালেকশন কিন্তু সেম প্রাইজের ভিতরে না ভাই?
সেম প্রাইজের ভিতরে মাত্র 350 টাকা করে।
অসাধারণ ডিজাইন, মাত্র 350। স্যালোয়ারটা সুতি থাকছে।
সেলারগুলো থাকবে, হ্যাঁ, আর ওড়নাটা থাকবে 5 হাতের নামাজ ওড়না।
আর ভাই ওড়নাটা দেখাই দেন, ওড়নাটা 5 হাতে সম্পূর্ণ নামাজ ওড়না হবে।
এই যে দেখেন ওড়নাটা হচ্ছে একদম কিং সাইজের,
এটা হচ্ছে ওড়নাটা কিং সাইজ ওড়না সম্পূর্ণ 5 হাত, মাত্র 350।
মাত্র 350 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ক্যাটালগ সেটিং থাকবে না?
এটারও 4টা কালার। হ্যাঁ, ক্যাটালগ সেটিং দেখেন, হ্যাঁ ঠিক তেমনি তত পিস নিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে না ভাই? যে যত পিস চায় তত পিস দিতে পারবেন না? ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে। তো বিওর যেগুলি পছন্দ স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা হচ্ছে আরেকটা হচ্ছে পাকিজার হুররম।
আচ্ছা, এগুলো হচ্ছে পাকিজান না ভাই?
হ্যাঁ হ্যাঁ পাকিজার, হ্যাঁ ক্যাটালগ সেটিং থাকবে, 4টা করে কালার থাকবে, সেম প্রাইস।
আচ্ছা, এরকম ক্যাটালগ সেটিং থাকবে না ভাই? চারটা করে কালার থাকছে। একটা মাল আমাদেরকে দেখাই দেন ভাই।
এজ একটা মাল আমি খুলে দেখাচ্ছি, সেম প্রাইস মাত্র 350 টাকা।
আচ্ছা, একটা মাল দেখাই দেয় আমাদেরকে।
দেখেন সেম প্রাইস।
350 সেম, মাত্র 350 টাকা পেয়ে যাচ্ছেন। কত সুন্দর একটা ডিজাইন, শুধুমাত্র পাইকারের জন্য যোগাযোগ করবে ভাই।
হ্যাঁ পাইকারির জন্য সেলার ওড়না থাকবে 2.5 গজ করে ভাই।
স্যালোয়ারটা কত করে থাকছে? স্যালোয়ারটা সুতি থাকছে, আর এটা থাকছে ওড়নাটা।
হ্যাঁ সেলারটা শুধু ওড়নাটা দেখবেন একদম বড় সড়ো,
দেখেন ওড়নাটা কত বড় হবে, ওড়নাটা কিন্তু অনেক বড় হবে, বিশাল বড় হবে ওড়না। অসাধারণ কালেকশন, মাত্র 350।
মাত্র 350 টাকা। জি, এজ এটার ক্যাটালগ সেটিংস 4টা করে কালার দেখেন, দেখ।
আচ্ছা, ক্যাটালগ, আচ্ছা চারটা করে কালার হবে না? আচ্ছা, নেক্সট আইটেমে চলে যাবে।
এজ নেক্সট আইটেম এজ আরেকটা হচ্ছে আপনার AC cotton, body AC cotton হবে।
AC cotton না?
হ্যাঁ হ্যাঁ জি জি
এখান থেকে যেটা নিবে এসি কটন না? আচ্ছা, এটা এসি কটন, ক্যাটালগ সেটিং হবে ভাই। এটার দাম রাখছেন কত করে ভাই?
হ্যাঁ ক্যাটালগ সেটিং ভাই মাত্র 400 টাকা।
ক্যাটালগ সেটিং মাত্র 400 টাকা। আচ্ছা, 400 টাকা চমৎকার একটা কালেকশন পেয়ে যাচ্ছেন কিন্তু অনলি 400।
জি মাত্র 400 টাকা, 400 টাকা। এজ এটা ওড়নাটা দেখেন,
এটা ওড়নাটা দেখেন কত সুন্দর হবে,
ওড়নাতেও কাজ করা থাকবে ফুল বডিতে,
ফুল বডিতে ওড়না কাজ করা থাকবে। দাম রাখছেন মাত্র 400 টাকা এটা।
মাত্র 400 টাকা। জি মাত্র 400 টাকা।
আচ্ছা, গর্জিয়াস কাজে three piece মাত্র 400 টাকা।
সেলার থাকবে আড়াই গজ এক কালার। আজ এগুলো প্রচুর পরিমাণ মাল আছে।
ওকে,
আজ আরেকটা হচ্ছে চায়না লোন।
এগুলো হচ্ছে চায়না লোন, এরকম ক্যাটালগ সেটিং থাকবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ ক্যাটালগ সেটিং 4টে করে কালার থাকবে, অ্যাভেলেবেল দিতে পারবো।
চারটা করে কালার থাকছে। এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন? আচ্ছা, অ্যাভেলেবেল দিতে পারবেন। দেখেন কত চমৎকার কালেকশন কিন্তু,
জি জি অ্যাভেলেবেল দিতে পারবো। আমি একটা কাপড় খোলাই দেখাচ্ছি।
একটা মাল খুলে দেখাচ্ছেন না ভাই?
জি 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 হ্যাঁ ভিডিওতে শুধু স্যাম্পলটা দেখাচ্ছি।
আচ্ছা, মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছে। সুপার হিট কালেকশন কিন্তু ভিউয়ার্স। দাম রাখছেন কত ভাই এটা?
মাত্র 450 টাকা, 450 টাকা।
মাত্র 450। অসাধারণ ডিজাইন, মাত্র 450।
4টা কালার হবে এটা, ঠিক আছে ভাই?
কালার হবে চারটা।
4টা।
আচ্ছা, স্যালোয়ারটা সুতি থাকছে, আর এটা থাকবে ওড়নাটা
সেলোয়ার থাকবে সুতি 2.5 গজ, আর ওড়নাটা থাকবে একদম পাকা 5 হাতের নামাজি ওড়না।
পাক্কা 5 হাতের নামার জন্য হবে না? দেখেন এটা হচ্ছে ওড়না, পাক্কা 5 হাতের নামাজে একটা বিশাল বড় ওড়না হবে, শুধুমাত্র পাইকারের জন্য যোগাযোগ করবেন।
মাত্র 450 টাকা।
450।
জি আর এগুলো হচ্ছে কালারগুলো।
আচ্ছা আচ্ছা, নেক্সট আইটেমে চলে যাবে।
আচ্ছা নেক্সট চলে আসছে আমরা আমাদের একটা প্রোডাক্ট।
নেক্সট আমাদের কি দেখাবেন?
এই যে দেখেন ভাই, এটা হচ্ছে রাঙ্গুলি প্রোডাক্ট।
রাঙ্গুলি three piece না?
জি রাঙ্গুলি three piece
ওকে, এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই?
অ্যাভেলেবেল ভাই, এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা এই একমাত্র কমে দিতে পারবো ইনশাল্লাহ।
দেখেন রাঙ্গুলি থ্রি পিসের ভিতরে কত সুন্দর একটা ডিজাইন।
একদম সেটিং একদম ফ্রেশ কোয়ালিটির মাল ভাই,
ওকে, যে যত পিস চাই তত পিস নিতে পারবে।
অবশ্যই।
স্যালোয়ারটা কি সুতি থাকছে ভাই?
হ্যাঁ সেলোয়ার থাকবে পাকা সুতি 2.5 গজ, আর ওড়নাগুলো থাকবে একবারে কিং সাইজের নামাজি ওড়না, রং কস থাকবে 100% গ্যারান্টি।
2.5 গজের নামার জন্য থাকবে। কত করে রাখছেন এটার দাম ভাই?
যদি ভাই আগে প্রোডাক্ট দেখাই তারপরে বলি, প্রচুর ডিজাইন আছে এগুলো ভাই, বুঝছেন?
প্রচুর ডিজাইন রয়েছে।
হ্যাঁ দেখেন ওড়নাগুলো কত বড় যায়।
আচ্ছা, চমৎকার কালেকশন।
এজ আরেকটা কালার, আমাদের হিউজ পরিমাণ এগুলো আছে ভাই।
হিউজ পরিমাণ কালেকশন রয়েছে।
জি, যা যত পিস চাই ইনশাল্লাহ দেওয়া যাবে
আচ্ছা, কত করে রাখছেন ভাই? দামটা বলে দেন আমাদেরকে।
ভাই। 650 টাকা অফার প্রাইস দিচ্ছি ভাই, মাত্র 620 টাকা করে।
650 টাকা, 620-এ দিয়ে দিচ্ছেন।
620। সেলার থাকবে 2.5 গজ সুতি, আর ওড়নাটা থাকবে পাকা 5 হাতের নামাজি ওড়না।
আচ্ছা, পাক্কা 5 হাতের নামার জন্য থাকবে।
যারা পেডির পেডি নিয়ে ব্যবসা করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আরো স্যাক্রিফাইস করা হবে।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাত নামার জন্য থাকবে।
নামাজি ওড়না।
চমৎকার কালেকশন।
এই যে দেখেন রাঙ্গুলি আরো ডিজাইন আছে, প্রতিটা ডিজাইনের 4টা করে কালার হবে আমাদের, ঠিক আছে ভাই?
দেখছেন কত সুন্দর একটা ডিজাইন রাঙ্গুলির ভিতরে, সেম প্রাইসের ভিতরে, মাত্র 620 টাকা।
400 টাকা, 620 টাকা সুতি।
স্যালোয়ারটা 100% সুতি থাকছে। আর এটা থাকছে ওড়নাটা
দেখেন ওড়নাটা থাকবে কিং সাইজের, একদম নামাজি ওড়না,
একেবারে কিং সাইজ, নামাজে একটা ওড়না পেয়ে যাচ্ছেন
মাত্র 620 টাকা করে।
মাত্র 620 টাকা।
প্রতিটা প্রোডাক্টের 4টা করে কালার, প্রতিটা ডিজাইনের 4টা কালার।
চারটা করে কালার থাকবে, 2.5 গজের।
সেলার থাকবে 2.5 গজ। এই যে আরেকটা ডিজাইন ভাই, আমাদের ডিজাইনের কোনো শেষ নাই ভাই, অল্প কিছু দেখাচ্ছি,
আরেকটা ডিজাইন রাঙ্গুলির ভিতরে, মানে সব দেখানো তো সম্ভব না, মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাচ্ছেন না,
সম্ভব না, প্রচুর ডিজাইন স্যাম্পল দেখাচ্ছি, আর বাকিগুলা স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে। সেলার থাকবে 2.5 গজ, এটা দেখেন।
দেখে নিতে পারবেন। আর ওড়নাটা নামাজ ওড়না থাকবে।
আর আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা, মাধবদী থানা, মাধবদী নতুন bus stand, JB diamond tower, দ্বিতীয় তলা 102 নম্বর দোকান, পদ্ম three piece.
আচ্ছা, কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলেই হবে ইনশাল্লাহ, আমরা রিসিভ করে নিয়ে আসবো। কাজে দেখেন আরেকটা ডিজাইন,
দেখেন আরেকটা কত সুন্দর ডিজাইন কিন্তু, দেখেন সুপার হিট কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। মাত্র 620 টাকা পেয়ে যাচ্ছেন রাঙ্গুলির ভিতরে, পেডি পেডি না, এরকম পেডি পেডি রাঙ্গুলি থ্রি পিসের কালেকশন হিউজ কালেকশন রয়েছে।
620 টাকা করে ভাই। এই যে সবুজ ভাই দেখেন, এই যে পেডি পেডির পেডি রাঙ্গুলি, পেডির পেডি দেখেন ভাই, একদম সেটিং পেডি পেডি বান্ধা থাকবে।
যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। এগুলি মাত্র 620 পেয়ে যাচ্ছেন।
আর আমাদের 620 টাকা, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। 510 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছ থেকে, মানে মালটা রিসিভ করে পরে বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে হবে।
ওকে,
আমাদের সিস্টেমটা এটা, 510 টাকা আমরা অ্যাডভান্স নেই। যদি আমাদের প্রোডাক্ট বেচতে না পারে, যে কোনো সমস্যা হয়, ইনশাল্লাহ এক্সচেঞ্জ করে নতুন মাল অন্য কোনো মাল নিতে পারবে, সমস্যা নাই। আমাদের মাল নিয়ে কোনো টেনশন নেই, বেচতে না পারলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
দেখেন কত সুন্দর একটা ডিজাইন। আচ্ছা, এগুলি মাত্র 650 অফারে 620 টাকা।
620 টাকা অফার প্রাইসে, 620 টাকা।
ওকে, এটা হচ্ছে ওড়না, কিং সাইজের ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের ওড়না হবে কিং সাইজের ভিতরে, খুবই সুন্দর কালেকশন।
আর দেখেন ভাই ওড়নাগুলো একদম কিং সাইজের, 5 হাতের নামাজি ওড়না, মাত্র 620 টাকা করে।
620,
ভাই ডিজাইন দেখালে ভাই শেষ হবে না, প্রচুর ডিজাইন আছে, ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই আমরা অল্প কয়েকটা ডিজাইন দেখাচ্ছি যাতে কাস্টমার কিছুটা একটা ধারণা নিতে পারে আর কি।
প্রচুর ডিজাইন রয়েছে। ওকে,
আর বাকিগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে আমাদের কাছ থেকে।
এগুলো 620 টাকা।
হ্যাঁ, 620 টাকা সেম প্রাইস, 620 টাকা।
আচ্ছা, সেম প্রাইজের ভিতরে মাত্র 620 টাকা পেয়ে যাচ্ছেন।
সেলারগুলো থাকবে একদম পাকা 2.5 গজের ভিতরে, আর ওড়নাটা থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না, নামাজি ওড়না ইনশাল্লাহ।
পাঁচ হাতের নামার জন্য হবে। যে যত পিস চায় তত পিস দিতে পারবেন
যে যত পিস চায় তত পিসে নিতে পারবে, সমস্যা নাই।
অবশ্যই। দেখেন বিশাল বড় ওড়না হবে,
510 টাকা অ্যাডভান্স করে 50,000 টাকার মাল নিতে পারবে, সমস্যা নাই।
কোনো সমস্যা নেই।
দেখেন 620।
620
এই যে আরেকটা আমরা চলে আসছি আমাদের luxury quality।
Luxury quality.
Luxury আমাদের দুইটা গ্রুপ আছে, এটা হচ্ছে বি গ্রুপের মালটা দেখাচ্ছি আর কি।
ওকে,
দেখেন
দেখেন কত সুন্দর ডিজাইনটা, কিন্তু আনকমন একটা ডিজাইন, মনে কি জীবন্ত ফুল, ফুলগুলি মনে কি কথা বলে, এত সুন্দর। দাম রাখছেন কত ভাই?
দেখেন ভাই, এগুলো সব আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা নিজেরা করে থাকি, একদম শুরু থেকে শেষ পর্যন্ত আমরা এটা প্রস্তুত করে থাকি।
আচ্ছা আচ্ছা, এগুলি আমার ডিজাইনগুলি বেশি দেখাই দিবেন, কারণ ওড়না সেলর দেখালে অনেক সময় লাগবে।
আচ্ছা, আমি সময় লাগে, আমি আরো ডিজাইন দেখাচ্ছি, দেখেন
ডিজাইনগুলি দেখাই দেন। তো ভিউয়ার্স ডিজাইনগুলি দেখাচ্ছে, কারণ হচ্ছে অনেক সময় লাগবে, তো অনেক অনেক মাল দেখানো হবে, তার জন্য আর কি ডিজাইন দেখাচ্ছি, কারণ ডিজাইনটা হচ্ছে সব থেকে মেন, জামাটা কিন্তু মেন।
দেখেন, মানে যেগুলো পছন্দ হবে এগুলো ভাই স্ক্রিনশট দিতে হবে অবশ্যই।
সব স্ক্রিনশট মারলে ভালো হয়।
প্রতিটা ডিজাইনের চারটা করে কালার হবে ভাই। হ্যাঁ, আমরা শুধু একটা করে কালার দেখাচ্ছি, ডিজাইন দেখাচ্ছি।
চারটা করে কালার। আচ্ছা, দাম রাখছেন কত করে এগুলি ভাই?
দাম ভাই একদম অফার প্রাইসে দিচ্ছি ভাই 650।
মাত্র 650।
জি ভাই, আরো 30 টাকা লেস, 620 টাকা করে।
আচ্ছা, 620, মাত্র 620 টাকা পেয়ে যাচ্ছেন,
জি, যারা পেডির পেডি নিবে, যারা পেডির পেডি নিবে তাদের জন্য আরো স্যাক্রিফাইস করা হবে ইনশাল্লাহ।
স্যাক্রিফাইস করা হবে। আচ্ছা, খুব সুন্দর কালেকশন।
দেখেন ওড়নাগুলো থাকবে একদম পাঁচ হাতের নামার জন্য। আরেকটা ডিজাইন,
আচ্ছা, খালি আমাদের জামার ডিজাইনগুলি দেখায় দেন ভাই।
দেখেন ভাই, প্রচুর আমাদের এগুলো প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালার আছে।
দেখেন প্রচুর ডিজাইন রয়েছে কিন্তু এরকম ভিউয়ার্স, আপনারা যারা ভিডিও দেখছেন শেষ পর্যন্ত ভিডিও দেখেন।
দেখেন মাত্র 620 টাকা করে, মাত্র 620 টাকা করে।
দেখেন হিট একটা কালেকশন, মাত্র 620 টাকা।
সেলারগুলো থাকবে আড়াই গজ, ওড়নাটা থাকবে পাঁচ হাতের নামাজ ওড়না।
ওনারা পাঁচ হাতে নামার জন্য হবে।
দেখেন ওড়নাগুলো দেখেন,
এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর কালেকশন,
মাত্র 620 টাকা।
620 টাকা।
আরেকটা ডিজাইন ভাই, আমরা ডিজাইন দেখাইতে মনে করেন যে অস্থির হয়ে যাবে, এত ডিজাইন আছে আমাদের, প্রচুর ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রচুর ডিজাইন রয়েছে না, সুপার হিট।
মাত্র 620 টাকা, মাত্র 620 টাকা করে।
দেখছেন, মাত্র 620 টাকা, মানে কি জীবন্ত ফুল। ওকে,
সেলারগুলো থাকবে আড়াই গজ, ওড়নাটা থাকবে পাকা আড়াই হাতে পাঁচ নামাজ ওড়না।
নামার জন্য। ওকে, দেখেন আরেকটা সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে কিন্তু viewers, super hit collection.
আরেকটা ডিজাইন,
Wow, দেখেন অস্থির একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, মাত্র 620 টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র 620 টাকা করে।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। 620,
প্রতিটা ডিজাইনের চারটা করে কালার হবে, সেলার থাকবে আড়াই গজ, আর ওড়নাগুলো থাকবে একদম পাঁচ হাতের নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না।
পাক্কা পাঁচ হাতের নামার জন্য। আচ্ছা, বিশাল বড় পাক্কা পাঁচ হাতের নামার জন্য থাকবে।
দেখেন কত কিং সাইজের নামাজি ওড়না, মাত্র 620 টাকা।
দেখেন সুপার হিট, মাত্র 620।
যেগুলো পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে দিলে আমরা ইনশাল্লাহ।
সব থেকে সুযোগ হবে, ভালো হবে।
হ্যাঁ, আর যারা আমাদের সরাসরি শপে আসতে চান সেই ক্ষেত্রে নরসিংদী জেলা মাধবদী থানা, মাধবদী নতুন বাসস্ট্যান্ড জেবি ডায়মন্ড টাওয়ারে আসতে হবে আর কি।
আচ্ছা, এটা হচ্ছে আপনার দোকানের ঠিকানাটা না?
হ্যাঁ, ঠিকানা পদ্ম three piece. আমাদের লোকেশনটা হচ্ছে মাধবদী নতুন bus stand, JB diamond tower, দ্বিতীয় তলা, 102 নম্বর দোকান, পদ্ম three piece.
কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ দেখেন এই যে ওড়নাগুলো দেখেন,
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে, মাত্র 620।
মাত্র 620 টাকা করে। সেলারগুলো থাকবে আড়াই গজ, অ্যাভেলেবেল দিতে পারবো ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, অ্যাভেলেবেল দিতে পারবেন এগুলো 1000 পিস, 2000 পিস 5000।
যে যত পিস চায় আমরা নিজেরা প্রস্তুতকারক, ইনশাল্লাহ আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই। দেখেন আরেকটা ডিজাইন, সেম প্রাইস মাত্র 620 টাকা।
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট মেরে সেম প্রাইস মাত্র 620 টাকা।
সেলারগুলো থাকবে 2.5 গজ, ওড়নাগুলো থাকবে 5 হাতের নামাজি ওড়না।
আচ্ছা, স্যালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ। আচ্ছা, ওনারা সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে।
এই যে ওড়নাটা দেখেন একদম পাকা 5 হাতের নামাজি ওড়না, রং কস থাকবে 100% গ্যারান্টি।
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন
দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু। হ্যাঁ দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। দেখেন হিট একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
ভাই, আমাদের ডিজাইনের কোনো শেষ নাই ভাই, প্রচুর ডিজাইন আছে, প্রতি সপ্তাহ সপ্তাহে আমাদের নতুন নতুন কালেকশন ডিজাইন আসে। এই যে দেখেন
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু, সুপার হিট কালেকশন।
মাত্র 620 টাকা করে।
কত সুন্দর কালেকশন কিন্তু।
এই যে ওড়নাটা হচ্ছে দেখেন পাকা 5 হাতের নামাজি ওড়না হবে।
দেখেন পাক্কা 5 হাতের নামার জন্য হবে না। আচ্ছা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
এই যে ওড়নার সাইজটা দেখেন ভাই, এগুলো সবগুলো 100% রং কস গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, সুন্দর একটা কালেকশন, অবশ্যই খুব সুন্দর কালেকশন, মাত্র 620।
মাত্র 620 টাকা, সালোয়ারটা থাকবে 2.5 গজ। এই যে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
প্রতিটা ডিজাইনের ভাই 4টা করে কালার হবে আমাদের, ঠিক আছে?
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে না ভাই?
হ্যাঁ, 4টা করে কালার হবে,
আচ্ছা, অসাধারণ ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু চারটা করে কালার হবে কিন্তু।
মাত্র 620 টাকা করে।
অস্থির কালেকশন, মাত্র 620 টাকা।
যেগুলো পছন্দ হবে এগুলো শুধু স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, শেষ।
ওকে
এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই যে ওড়নাটা একদম কিং সাইজের 5 হাতের নামাজি ওড়না হবে,
ওকে, খুবই সুন্দর একটা কালেকশন, মাত্র 620 টাকা।
620 টাকা। যেগুলো পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ। এই যে আরেকটা ডিজাইন, এই যে ভাই, এই যে আমাদের এটা হচ্ছে আরেকটা নতুন কালেকশন, ঠিক আছে ভাই?
একেবারে নতুন একটা কালেকশন না,
একদম মানে এটা প্রতিটা ডিজাইনের 4টা করে কালার হবে ভাই, 4টা করে কালার হবে।
চারটা করে কালার থাকবে।
আমরা শুধু একটা করে কালার দেখাচ্ছি, আর বাকিগুলা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
ওকে, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে, কোনো সমস্যা নাই।
জি জি,
ভিডিওতে খালি স্যাম্পল দেখাচ্ছেন ধারণা দেওয়ার জন্য।
দেখেন এই যে ওড়নাগুলো থাকবে একদম কিং সাইজের, 5 হাতের নামাজি ওড়না।
একেবারে কিং সাইজ, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
হ্যাঁ, রং কস থাকবে 100% গ্যারান্টি, সেলোয়ার থাকবে পাকা 2.5 গজ।
ওকে,
এই যে আরো ডিজাইন দেখেন,
আর ডিজাইন দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু।
মানে 510 টাকা অ্যাডভান্স করে ঘরে বসে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
হোম ডেলিভারি কোনো ব্যবস্থা রাখছেন ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি। দেখেন
সর্বনিম্ন কত পিস দিচ্ছেন ভাই হোম ডেলিভারি?
সর্বনিম্ন আমরা 3000 টাকা কুরিয়ার করে থাকি আর কি।
আচ্ছা, লং কত রুক এটা?
লং একদম 48 প্লাস হবে। ওড়নাগুলো থাকবে 5 হাতের নামাজি ওড়না।
5 হাতের নামার জন্য হবে। আচ্ছা, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
দেখেন নামাজি ওড়না, একদম কিং সাইজের নামাজি ওড়না, মাত্র 620 টাকা করে।
দেখেন বিশাল বড় নামার জন্য হবে, দেখছেন? কিং সাইজের নামার জন্য হবে, 620।
সেলারগুলো থাকবে 2.5 গজ করে। এই যে দেখেন আরেকটা ডিজাইন, সেম প্রাইস 620 টাকা, একদম ভাইরাল একটা ডিজাইন,
দেখছেন, একেবারে ভাইরাল ডিজাইন, একেবারে ভাইরাল একটা ডিজাইন, দেখছেন?
মাত্র 620 টাকা, 620 টাকা।
মাত্র 620।
প্রতিটা ডিজাইনের 4টা করে কালার হবে, প্রতিটা ডিজাইনের আমাদের 4টা করে কালার হবে।
আচ্ছা
এই যে দেখেন ওড়নাটা দেখেন একদম কিং সাইজের নামাজি ওড়না হবে,
দেখেন ওড়নাটা দেখেন, বিশাল ওড়না হবে, দেখছেন? বিশাল বড় ওড়না হবে, মাথা নষ্ট।
রং কস থাকবে 100% গ্যারান্টি, সেলোয়ার থাকবে পাকা 2.5 গজ। এই যে আরো ডিজাইন দেখাচ্ছি, মানে এগুলো হচ্ছে 620 টাকা ডিজাইন, ঠিক 620 টাকা করে ডিজিটাল লাক্সারি ফাইন কটন।
ডিজাইন দেখছেন, খাই খাই ডিজাইন।
হ্যাঁ, এই যে ভাই
ওকে দেখেন, ওরে ভাই কি ডিজাইন, একটু টান টান করে ধরেন ভাই সুবিধার জন্য।
মাত্র 620 টাকা, মাত্র 620 টাকা করে, 620 টাকা।
মাত্র 620,
ওড়নাগুলো থাকবে একদম কিং সাইজের ওড়না।
কিং সাইজের ওড়না।
হ্যাঁ জি, রং কস থাকবে 100% গ্যারান্টি। এই যে দেখেন
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাত নামাজ ওড়না হবে।
ওড়নাটা দেখেন, 5 হাতের নামাজি ওড়না, মাত্র 620 টাকা।
আচ্ছা, নেক্সট আইটেম দেখি আমরা।
এই যে দেখেন আরো একটা ডিজাইন ভাই, ডিজাইনের ভাই শেষ নাই ভাই, ডিজাইন দেখাই, হ্যাঁ কারিগরি ডিজাইন জি দেখেন
কারিগরি ডিজাইন আপনার দোকানে না ভাই? খালি কারিগরি ডিজাইন, কারণ আপনারা প্রস্তুত করেন তার জন্য না ভাই?
অবশ্যই ভাই,
আচ্ছা দেখেন কত সুন্দর ডিজাইনটা দেখছেন, মাত্র 620।
মাত্র 620 টাকা করে। সেলার গুলো থাকবে পাকা 2.5 গজ, ওড়নাটা থাকবে 5 হাতের নামাজি ওড়না। এই যে দেখেন ভাই মাত্র 620 টাকা।
দেখছেন ফুলগুলি কথা বলে।
এই যে ভাই এখন চলে আসছি আমাদের এ গ্রেডের লাক্সারির ভিতরে। হ্যাঁ আচ্ছা, এ গ্রেডের লাক্সারিগুলো দেখেন, ডিজাইনগুলো প্রতিটা ডিজাইনের 4টা করে কালার হবে ভাই।
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু, মনে কি দেখেন কত সুন্দর ডিজাইনটা, প্রিন্টটা কত সুন্দর।
আগে ডিজাইনগুলো দেখেন, তারপরে আমি দাম বলছি ভাই। হ্যাঁ একদম অফার প্রাইসে দিব ভাই।
পরে দাম বলবেন ভাই, অফারে দিয়ে দিবেন কিন্তু।
জি জি অফারে দিয়ে দিব ইনশাল্লাহ। আমরা নিজেরা প্রস্তুতকারক, আমরা কমে না দিতে পারলে আর কেউ দিতে পারবে না।
এগুলি আপুরা যদি দেখছেন কত সুন্দর, এগুলি আপুরা যদি পরে three piece মানে টিকটক করে, ওই টিকটক বাইরে।
একদম মানে আমাদের কাপড়টাই ভাইরাল, বুঝছেন না, এটা যাই পড়বে সে ভাইরাল হবে ইনশাল্লাহ।
আচ্ছা দেখেন ফুলগুলি এক ফুল আরেক ফুল মনে কি ভালোবাসা করতেছে, এত সুন্দর ফুলের মেলা, মানে সব ফুল ফুল ভালোবাসে, এত সুন্দর লাগে ফুলগুলি কথা বলে, টাটকা ফুল।
এই যে দেখেন আরো ডিজাইন, ফুলের মেলা এটা, ঠিক আছে ভাই, ফুলের বাগান। এই যে ওড়নাগুলো থাকবে একদম 5 হাতের নামাজি ওড়না। এই যে ওড়নাটা দেখেন একদম রং কস 100% গ্যারান্টি থাকবে।
দেখছেন কত সুন্দর, মনে কি ফুলের বাগান, এক ফুল আরেক ফুলের সাথে কথা বলতেছে, এত সুন্দর।
মাত্র 600 টাকা, 680 টাকা, মাত্র 680 টাকা ভাই।
প্রত্যেকটা প্রিন্টই আনকমন ভাই, আপনার কি প্রত্যেকটা প্রিন্টই খেলা আনকমন করেন?
অবশ্যই আমরা অবশ্যই কাস্টমারের যাতে নজর কাড়ে এরকম ডিজাইন করি আমরা।
কাস্টমার যেন পছন্দ হয়, আপনারা বুঝেন কিভাবে কাস্টমার যেন নজর কাটতে হয় এইসব ডিজাইনগুলো তৈরি করে?
দেখেন মাত্র 680 টাকা ভাই অফার।
কাস্টমারের কি আপনার চাহিদা বুঝেন?
অবশ্যই কাস্টমারের চাহিদা বুঝবো না, কারণ কাস্টমারের চাহিদা বুঝি দেখেই তো এত সুন্দর সুন্দর ডিজাইন আমরা করি।
অবশ্যই অবশ্যই। দেখছেন কোন ডিজাইনটা, সব ডিজাইন সুন্দর, কোনটা নিয়ে কোনটা নেবেন কোন তো ভাই, যেটা নেবেন এটাই সুন্দর।
680 টাকার three piece ভাই মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা।
মাত্র 650, আনকমন আনকমন ডিজাইন।
জি ভাই, আরো ডিজাইন
এই যে কি ডিজাইন দেখাবে দেখছেন, এই ডিজাইন আপুরা তো প্রেমে পড়ে যাবে, মানে এত সুন্দর ফুল, ফুল মনে জীবন্ত ফুল।
দেখেন
আচ্ছা সেই একটা কালেকশন কিন্তু মনে কি জীবন্ত ফুল।
মাত্র 650 টাকা করে। প্রতিটা ডিজাইনের 4টে করে কালার হবে, আমরা শুধু একটা করে ডিজাইনের একটা কালার দেখাচ্ছি।
650। এক পেটিতে কত পিস থাকছে ভাই তাহলে?
এক পেটিতে ভাই 20 পিস করে থাকছে।
20 পিস করে থাকছে না?
হ্যাঁ, যারা পেটির পেটি নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য আর একটু স্যাক্রিফাইস হবে ইনশাল্লাহ।
দেখছেন ওড়নাটা দেখছেন,
জি, মাত্র 650 টাকা করে।
স্যাক্রিফাইস হবে না? ওকে। আর যদি পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করতে চাইবে,
সেক্ষেত্রে আমরা যথেষ্ট পরিমাণ সুযোগ সুবিধা দিব ইনশাল্লাহ।
আপনার সাথে কথা বললেই হবে।
হ্যাঁ অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বললেই, হ্যাঁ দেখেন একদম জীবন্ত ফুল ভাই, মাত্র 650 টাকা করে।
এই ফুলটা দেখেন কত সুন্দর, জীবন্ত ফুল। ওকে,
ওড়নাগুলো থাকবে কিং সাইজের নামাজি ওড়না, 5 হাতের নামাজি ওড়না, রং কস থাকবে 100% গ্যারান্টি।
দেখছেন উন্নাটা দেখছেন ভাই, কি উন্না, হিট।
আমাদের প্রোডাক্ট নিয়ে কোনো চিন্তার কোনো কারণ নাই, বেচতে না পারলে যে কোনো সমস্যা হবে এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্ট নিতে পারবে, সমস্যা নাই। এই যে দেখেন,
কি ডিজাইন, ইস সুপার হিট। ভাই একটু টান দেন তো ভাই, একটু টান, আমি একটু দেখাই।
মাত্র 650 টাকা,
দেখেন ফুলটা দেখেন, দেখছেন কি ফুল, ফুল মনে কি কথা বলতেছে, এত সুন্দর।
মাত্র 650 টাকা। ওড়নাগুলো থাকবে একদম পাঁচ হাতের নামাজি ওড়না। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস এবং হোম ডেলিভারি দিয়ে থাকি।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য সব ধরনের সুযোগ সুবিধা রাখছে না?
হ্যাঁ, সব ধরনের সুযোগ সুবিধা আছে।
ওকে,
যারা ঘরে বসে ব্যবসা করতে চান তারা ইনশাল্লাহ আমাদের সাথে করতে পারবেন, কোনো চিন্তার কোনো কারণ নেই।
কোনো চিন্তার কোনো কারণ নেই।
510 টাকা অ্যাডভান্স করবেন, আপনার বাসায় মাল পৌঁছে যাবে।
অবশ্যই কত সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র 650 টাকা,
দেখেন মাত্র 650 টাকা করে, মাত্র 650 টাকা। ওড়নাগুলো থাকবে একদম কিং সাইজের নামাজি ওড়না।
কিং সাইজের নামার জন্য
হ্যাঁ, আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেই আমাদের নাম লেখা থাকবে, কোম্পানির নাম লেখা থাকবে, digital luxury fine cotton 9 three piece লেখাই থাকবে।
9 three piece. আচ্ছা আমি দেখাই, এটা দেখেন digital luxury fine cotton 9 three piece,
এই যে দেখেন, প্রতিটা প্রোডাক্টেই লেখা থাকবে, আমাদের প্রোডাক্ট কপি করার কোনো সুযোগ নাই।
সুযোগ নেই কোনো।
জি, এই যে দেখেন আরেকটা ডিজাইন,
আরেকটা কি ডিজাইন, এত সুন্দর সুন্দর ডিজাইন আপনার কিভাবে মাথায় আসে ভাই?
একদম কলি, এই যে ভাই কলিজা ডিজাইন, কলিজা ডিজাইন ভাই।
হ্যাঁ ভাই, এত সুন্দর সুন্দর ডিজাইন মানে কিভাবে তৈরি করেন, এগুলো মাথায় আসে ভাই কোন তো ভাই? দেখছেন কি ডিজাইন?
ভাই কাস্টমাররা আমাদেরকে স্বপ্নে বইলা যায় ভাই এই ডিজাইনগুলো দিয়েন।
আপনি কি ঘুমানোর সময় কি ব্যবসা নিয়ে ভাবেন নাকি?
অবশ্যই অবশ্যই হয় ভাই, ব্যবসায় আমাদের রক্তের সাথে মিশে গেছে ভাই,
আচ্ছা দেখছেন
তাই কাস্টমারের রুচির উপর নির্ভর করে আমরা এগুলো করি। দেখেন মাত্র 650 টাকা করে।
কত সুন্দর, খাই খাই কাস্টমার খালি খাই খাই ডিজাইন চায়। আচ্ছা
এই যে আরেকটা ডিজাইন ভাই, আমাদের ডিজাইন এত পরিমাণ ডিজাইন আছে যে আমরা দেখাইতে দেখাইতে মনে করেন যে সারাদিন চলে যাব।
প্রত্যেকটা ডিজাইন আনকমন, সেই ডিজাইন, ইস মাত্র 650।
মাত্র 650 টাকা করে। আমরা শুধু একটা করে ডিজাইন দেখাচ্ছি,
ডিজাইন আর ডিজাইন।
প্রতিটা ডিজাইনের আমাদের চারটা করে কালার হবে ভাই।
কত এটা? 680,
680 টাকা ভাই, অফারে দিয়ে দিচ্ছি 650 টাকা করে, 650 টাকা করে, মাত্র 650।
650 দিচ্ছেন।
এই দেখেন আরো ডিজাইন ভাই,
এরকম যদি কারি কারি মাল দেখাই ভাই, কারি কারি যদি মাল দেখাই ভাই, সারাদিন দেখালো শেষ করতে পারবেন দোকানদার, বুঝছেন?
ভাই জি দেখেন
দেখছেন কি সুন্দর সুন্দর ডিজাইনগুলি, এইসব ডিজাইন না নিয়ে বিক্রি করতে হলে কি বিক্রি করবেন আপনারা?
মাত্র 650 টাকা, একদম অস্থির এক ডিজাইন এগুলো ভাই।
দেখেন এটাও ছুন্নাটা
এই যে ওড়নাটা দেখেন,
সম্পূর্ণ 5 হাত
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, মাত্র 650 টাকা করে।
নামার জন্য 650 টাকা করে।
এই যে আরো ডিজাইন,
দেখছেন এই ডিজাইনটা কত সুন্দর, সুপার হিট, মাত্র 650,
মাত্র 650 টাকা করে, মাত্র 650। ওড়নাগুলো থাকবে একদম পাঁচ হাতের নামাজি ওড়না,
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
দেখ
দেখেন কত সুন্দর নামার জন্য হবে, 5 হাতের সম্পূর্ণ নামার জন্য।
নামাজি ওড়না।
ওকে,
এই যে আরো ব্ল্যাক ডায়মন্ড দেখাচ্ছি, মানে এটা সুরমা ডায়মন্ড আর কি ভাই। দেখেন মাত্র 650 টাকা করে।
মাত্র 650, চারটা করে কালার হবে।
প্রতিটা ডিজাইনের চারটা করে কালার হবে আমাদের।
সেলার থাকবে পাকা 2.5 গজ, ওড়নাটা থাকবে 5 হাতের নামাজি ওড়না।
নামার জন্য হবে সেই ডিজাইন।
দেখেন
ওকে
এই যে আরো ডিজাইন দেখেন। আর যারা আমাদের দোকানের লোকেশনটা মানে মানে চিনতে না পারবেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে,
আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা, মাধবদী থানা, মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার, দ্বিতীয় তলা, 102 নম্বর দোকান, ঠিক আছে? আর কেউ না আসতে পারলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেই চলবে, আমরা ওনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। এই যে দেখেন আর একটা ডিজাইন, মাত্র 650 টাকা করে। প্রতিটা ডিজাইনের 4টা করে কালার হবে আমাদের,
ভাই কি ফুল ডিজাইন, ইস
মাত্র 650 টাকা,
650 টাকা কি ডিজাইন, 650 টাকা ডিজাইন দেখছেন? খাই ডিজাইন, খাই খাই।
মাত্র 650 টাকা। এজ আর একটা ডিজাইন
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। লং কত রুকবে এইসব জামা?
ভাই, এগুলো সবগুলো 48 প্লাস লং, একদম ফ্রি সাইজের, যত মোটা হোক লম্বা হোক সবার ইনশাল্লাহ হবে এটা।
48 প্লাস হবে, ফ্রি সাইজ হবে। ওকে, ওন্নাটা দেখেন,
ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো একদম 5 হাতের নামার জন্য হবে,
5 হাতের নামার জন্য হবে, খুবই সুন্দর কালার।
মাত্র 650 টাকা। সেলোয়ারটা থাকবে পাকা 2.5 গজ, সুতি, একদম পিওর সুতি। এই যে আরেকটা ডিজাইন
আচ্ছা, আমাদের ডিজাইনগুলি দেখা দেন ভাই, সময় স্বল্পতার কারণে কিন্তু এত সব দেখানো সম্ভব না।
ভাই,
ডিজাইনগুলি দেখেন কত সুন্দর ডিজাইন, 650 টাকা।
মাত্র 650 টাকা করে। যেগুলো পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, আর বাকিগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন,
অবশ্যই দেখেন কত সুন্দর ডিজাইন,
মাত্র 650 টাকা করে।
650 টাকা।
এই যে এটার ওড়নাটাও দেখাই দেই ভাই,
আচ্ছা, অন্যটা দেখেন কত বড় হবে,
দেখেন একদম কিং সাইজ নামাজি ওড়না, মাত্র 650 টাকা। এই যে আরেকটা ডিজাইন,
হিট একটা কালেকশন।
মাত্র 650 টাকা করে। প্রতিটা ডিজাইনের 4টা করে কালার। এই যে ভাই দেখেন, এই যে আমাদের আরেকটা নতুন একদম আপডেট নতুন ডিজাইন ভাই, দেখেন ভাই, ভাই যে
ওরে ভাই ভাইরাল একবারে আপডেট একটা কালেকশন ভাই, সুপার হিট। সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখেন ভাই, এরা কিন্তু শেষ হয়ে যাবে, এরা পাবেন না কিন্তু, কম আছে মাল, এরা অল্প করে কিন্তু তৈরি করা হয়েছে, দোকানদার আমার আগেই বলছিল।
মাত্র 650 টাকা করে। হ্যাঁ এটা ভাই অর্ডারিং মাল ভাই, অল্প কিছু মাল আছে ইনশাল্লাহ, এগুলো শেষ হয়ে যাবে।
দেখেন আবার আবার কিন্তু তৈরি করতেছে মাল।
দেখেন ওড়নাগুলো দেখেন, মাত্র 650 টাকা করে।
এই যে খাই খাই ডিজাইন, নিবেন আর বেচবেন, নিবেন আর বেচবেন, হিট হিট কালেকশন।
এই যে ভাইজান দেখেন, মাত্র 650 টাকা করে, মাত্র 650।
ওরে ভাই হিট কালেকশন, মাত্র 650।
প্রতিটা ডিজাইনের 4টা করে কালার হবে
এগুলো কিন্তু খায় নাচুরি three piece.
ভাই, একদম
দেখেন খায় নাচুরি থ্রি পিস গুলো দেখেন, দেখছেন মানে ফাইন কটনের মধ্যে খায় নাচুরি three piece, কত সুন্দর, মাত্র 650।
মাত্র 650 টাকা করে। এই যে দেখেন আরো ডিজাইন দেখেন ভাই,
আচ্ছা দেখেন আরো ডিজাইন দেখেন, কিন্তু
এই যে ভাই মাত্র 650 টাকা করে।
এটা হচ্ছে মাত্র 650।
এগুলো সবগুলো আপডেট ডিজাইন ভাই, ঠিক আছে?
যত পিস চান তত পিস দিতে পারবেন তো, 100 200, 500, 1000
হ্যাঁ যত পিস চাই তত পিস দিতে পারবো ইনশাল্লাহ। অবশ্যই। আর যারা আমাদেরকে 100 মানে মনে করেন যে 200, 300, 500 পিস যারা অর্ডার নেবেন, অবশ্যই আমরা মানে এগুলো নতুন নতুন ডিজাইন দিতে পারবো।
অবশ্যই,
মানে ডিজাইন পছন্দ করলে ডিজাইন পাঠাইলে আমরা ডিজাইন করে দিতে পারবো।
কোনো সমস্যা নেই।
সেই ক্ষেত্রে 500 মিনিমাম 500 পিস নিতে পারবেন।
500 পিস নিতে হবে অবশ্যই। দেখেন কত সুন্দর ডিজাইন, আনকমন ডিজাইন।
দেখেন মাত্র 650 টাকা করে। সেলোয়ারটা থাকবে 2.5 গজ,
আর এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ 5 হাত, সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে, দেখছেন অসাধারণ।
এজ এ ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামার জন্য।
আচ্ছা ভাই, এরকম তো প্রচুর কালেকশন আছে, মানে কালেকশনের শেষ নেই, মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন না, সব তো দেখানো সম্ভব না।
ভাই প্রচুর পরিমাণে কালেকশন আছে, আমরা ভিডিওতে শুধু অল্প কিছু প্রোডাক্ট দেখাইছি আর কি ভাই।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে সব মাল নিতে চায় সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
দেখেন সর্বনিম্ন আমরা 3000 টাকা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকবো ইনশাল্লাহ।
আর যদি সরাসরি আসে তাহলে ভাই
হ্যাঁ, সরাসরি আসলে যা খুশি তা নিতে পারবে, সমস্যা নেই।
বিক্রি না তো এক্সচেঞ্জের ব্যবস্থা কিংবা ব্যবস্থা আছে।
হ্যাঁ, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, কোনো টেনশন নাই।
আচ্ছা দেখেন কি আনকমন এমন ডিজাইন। আর যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।